বৃহস্পতিবার ত্রিপুরা পুলিশের চুয়ান্ন অফিসারের রদবদল ঘটল। আগামী উনিশে জুলাইয়ের মধ্যে সকলকে নতুন কর্মস্থলে যোগদানের নির্দেশ দেওয়া হয়েছে। প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি ও থানাগুলোর কার্যকারিতা আরও মজবুত করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর।
ত্রিপুরা পুলিশের বিভিন্ন থানায় একযোগে চুয়ান্ন জন অফিসার ইনচার্জের ব্যাপক রদবদল করা হয়েছে। বুধবার পুলিশ সদর দফতরের জারি করা এক নির্দেশে এই রদবদলের ঘোষণা করা হয়। আগামী উনিশ জুলাইয়ের মধ্যে সকলকে নতুন কর্মস্থলে যোগদানের নির্দেশ দেওয়া হয়েছে। প্রশাসনিক পুনর্বিন্যাস, দায়িত্ব বন্টন ও থানার কার্যকারিতা বৃদ্ধির লক্ষ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে সদর দফতর। বদলির তালিকায় রয়েছেন সুব্রত দেবনাথ, যাত্রাপুর থেকে ইস্ট আগরতলা, রাজীব দেবনাথ, তেলিয়ামুড়া থেকে কৈলাসহর, পরিতোষ দাস, ওয়েস্ট আগরতলা থেকে আমতলী, রানা চট্টোপাধ্যায়, ইস্ট আগরতলা থেকে ওয়েস্ট আগরতলা, সঞ্জিত সেন, বিশালগড় থেকে ডিআইবি উত্তর, সঞ্জয় লস্কর, কমলপুর থেকে টিপিসিবি, সঞ্জীব লস্কর, টিপিসিবি থেকে আরকেপুর, হিমাদ্রি সরকার, আমতলী থেকে সিধাই, সুকান্ত সেন চৌধুরী, কৈলাসহর থেকে টিপিসিবি, বাবুল দাস, আরকেপুর থেকে সিটিআই গোকুলনগর, অজিত দেববর্মা, চাম্পাহাওর থেকে বিশ্রামগঞ্জ, অরুণোদয় দাস, ইরানি থেকে শ্রীনগর, স্বস্তি দাস ও শিউলি দাস মহিলা থানায় রদবদল। এছাড়া তাপস মালাকার, অমল দেববর্মা, স্মৃতিকান্ত বর্ধন, বিরাজ দেববর্মা, সুলেমান রিয়াং, লালরিন পুইয়া ডারলং, বুদ্ধ দেববর্মা, স্বর্ণা দেববর্মা, রাজকুমার ও লক্ষ্যবীর জমাতিয়া, সনেশ দেববর্মা, আশিস সরকার, মীনা দেববর্মা, শ্রীকান্ত রুদ্রপাল, উদ্যম দেববর্মা, পার্থদেব, রিপিতা ভট্টাচার্য, শুক্রমণি দেববর্মা প্রমুখদেরও বদলি করা হয়েছে। তালিকায় আরও রয়েছেন তাপস দাস, সুমন আচার্য, জয়ন্ত মল্লিক, বিজয় দাস, সুকান্ত দেব, রাজু দত্ত, দেবব্রত বিশ্বাস, সুবীর মালাকার, রাজু ভৌমিক, মঙ্গেশ পাটারি, প্রশান্ত দে, সূর্যকান্ত জমাতিয়া, দীপ ও দিলীপ দেববর্মা, সুবিমল দেবনাথ, আশুতোষ শর্মা, গৌতম দেববর্মা, দেবাশিস সাহা, প্রজিত মালাকার, কৃষ্ণধন সরকার, খোকন সাহা ও জয়ন্ত দাস। পুলিশ সদর দফতরের এক শীর্ষ কর্তা জানান, জনস্বার্থে এই রদবদল করা হয়েছে এবং এতে থানাগুলোর প্রশাসনিক দক্ষতা আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। Bureau report, headlines Tripura national.